সাদা স্রাব বা লিউকোরিয়া হওয়া কিন্তু একদমই স্বাভাবিক একটা ব্যাপার। আমরা কিন্তু মাসের মধ্যে প্রায় অনেক সময়ই সাদা স্রাবের বিভিন্ন ধরনের পরিবর্তন দেখে থাকি, কিন্তু যখন আমাদের পিরিয়ড হয় বা ডিম্বস্ফোটন হয় বা প্রেগন্যান্সি হয় তখন কিন্তু এই সাদা স্রাবটাও কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। তার থেকে কিন্তু আমরা একটা ইঙ্গিত পেতে পারি যে আমাদের পিরিয়ডটা কবে আসতে চলেছে বা আমাদের ডিম্বস্ফোটনটা ঠিক কবে হবে। আর ডিম্বস্ফোটন হওয়ার আগে যে ওভুলেশনটা হয়, এই ওভুলেশনটার সময় যেই ধরনের সাদা স্রাবটা হয়, মেইন সেই সাদা স্রাবটা দেখেই কিন্তু আমরা ধারণা করতে পারি যে আমাদের শরীরে ডিমটা ফুটবে। আর আমরা এই সময় যদি রিলেশন রাখতে পারি তাহলে কিন্তু আমাদের প্রেগনেন্সিটা কনসিভ হবে। প্রথমত মাসিক হওয়ার আগে আমরা যে ধরনের সাদা স্রাবটা অনুভব করে থাকি বা দেখে থাকি সেটা হলো দিনে এক চা চামচের চারপাশে পরিষ্কার সাদা স্রাব থাকে। এটি ঘন বা পাতলাও হতে পারে। যদি এর রং সাদা হয়, তাতে কোনো গন্ধ না আসে, এটা কিন্তু স্বাভাবিক। আবার অনেক সময় কি হয়, মাসিক হওয়ার ঠিক একদিন আগে বা মাসিক যেদিন হবে আর কি, তো সাদা স্রাবের সাথে আমরা কিন্তু বাদামি একটা হোয়াইট ডিসচার্জ দেখতে পাই। সেটা হোয়াইট না, বাদামি কালারের একটা ডিসচার্জ হয়। মেন এটাই আগ থেকে হয়, হওয়ার পরে কিন্তু প্রপার আমাদের ব্লিডিংটা শুরু হয়, তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের পিরিয়ডটা আসতে পারে। মাসিকের পরপরই দেখবে আমাদের যোনি কিন্তু একদমই শুকনো থাকে, সেখানে সেরকম ভেজা থাকে না। কিন্তু যখনই আমাদের ওভুলেশনটা হয়, মানে তোমার মাসিক চক্র যদি 28 দিনে যদি সবসময় হয়, 14 দিন বা 15 দিনের মাথায় ওভুলেশনটা হবে। ওভুলেশনের সময় কিন্তু যে ধরনের সাদা স্রাব হয় সেটা অনেক সময় পাতলাও হয় বা আঠালো হয়, কিন্তু মেন যে ধরনের স্রাবটা হয়, যেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ডিম্বস্ফোটনটা হবে, সেটা কিন্তু ডিমের সাদা অংশের মতো কিন্তু স্রাবের ধরনটা হতে পারে। এটা কিন্তু তোমরা স্রাবটাকে আঙ্গুল দিয়ে টেনে কয়েক ইঞ্চি বড় করতে পারবে, সহজে ভেঙে যাবে না। এমন স্রাব যাওয়ার সময় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি থাকে। ওভুলেশন চলাকালীন তোমরা যদি রিলেশনে থাকো আর তোমাদের যদি সাকসেসভাবে প্রেগনেন্সিটা কনসিভ হয়, মানে ইমপ্লান্টেশন যেটা হয় আর কি, ইমপ্লান্টেশনের পরে প্রেগনেন্সিটা কনসিভ হয়ে গেলে তখন কিন্তু এক ধরনের সাদা স্রাব যায়, যেটা গর্ভ অবস্থায় স্বাভাবিক সাদা স্রাব। এই বাড়তি সাদা স্রাব কিন্তু জীবাণুকে যোনিপথ বা মাসিকের রাস্তা থেকে জরায়ুতে উঠে আসতে বাধা দেয়, ফলে গর্ভের সন্তান কিন্তু ইনফেকশন থেকে রক্ষা পায়। গর্ভাবস্থার শেষের দিকে আবার সাদা স্রাবের পরিমাণ আরও একটু বেড়ে যায়। গর্ভাবস্থা একবারে শেষের শেষ সপ্তাহে দিকে স্রাব জেলির মতো আঠালো হতে পারে। গর্ভ অবস্থায় স্বাভাবিক স্রাব হলো দুধের সাদা অংশ বা শ্লেষ্মা, যার মধ্যে তীব্র কোনো গন্ধ নেই, যেটা গর্ভবতী মহিলার কিন্তু কোনো অস্বস্তি সৃষ্টি করে না। মূলত তোমরা কিন্তু এইসব স্রাব দেখেও কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের পিরিয়ডের আগে কী ধরনের সাদা স্রাব যায় হয়, ডিম্বস্ফোটনের আগে কী ধরনের সাদা স্রাব হয়, আর গর্ভ অবস্থা হলে কী ধরনের সাদা স্রাব যায়। কিন্তু এখানে আরেকটা কথা আছে যে সব মহিলাদের ক্ষেত্রে যে এক ধরনের সাদা স্রাব যাবে এটা কিন্তু কোনো কারণ নেই, কারণ সব মহিলার শরীর সব একরকম হয় না, যার কারণে এটা ভিন্ন হতে পারবে। তবুও তোমরা যখন তোমাদের এরকম স্রাব যাবে, গর্ভাবস্থার আগে যেরকম স্রাবটা আমি বলেছি সেরকম স্রাব যায় আর তোমাদের পিরিয়ডটা মিস যায়, তখন কিন্তু তোমরা 7 দিন পর টেস্ট করে অবশ্যই তোমরা দেখবে যে তোমাদের প্রেগনেন্সিটা কনসিভ হয়েছে কিনা। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.